আমার স্টোর কাছ থেকে ছোট্ট একটা ডাল নিয়ে আসছিলাম। আমি তাকে অনেক দিন বলার পরে আমার ছোট্ট একটা পুদিনা পাতার ডাল দিয়েছিল, মানে এত ছোট বলার বাহিরে। তো আমি কয়েকদিন ওটা পানিতে রেখে তারপর হচ্ছে রোপণ করেছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে গাছটা। ওই ছোট্ট ডাল থেকে দেখেন কত সুন্দর হয়ে গেছে গাছটা। পুদিনা পাতা আসলে এমনই, মানে ছোট ডাল থাক আর যেমনই থাকুক না কেন, মানে এটা বেশ বড় হয়ে যায় মানে কিছুদিনের মধ্যেই। দেখেন আমার মাটিটা কত জৈব সারযুক্ত মাটি, তো অনেক সুন্দর হইতেছে গাছটা। তো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে গাছটা আসলে মানে আমার অনেক ভালো লাগতেছে যে গাছটা দেখে, তো আপনাদেরকেও দেখাই। তো গাছটা আসলে প্রয়োজন আছে আমাদের অনেক, কারণ আমরা যদি বুরহানি খেতে চাই বা অনেকে অনেক ধরনের অনেক কিছুতে দিয়ে এটা খেতে পারে। তো জুস জাতীয় বা অন্য যে কোনো জাতীয় জিনিসের মধ্যে এটা খাওয়া যায়। তো এটা অনেক সুন্দর একটা গ্রান্ড স্মেল। আমার কাছে গাছগুলো আগে ছিল, কিন্তু হচ্ছে অনেক হয়ে গেছিল, তারপর তুলে হচ্ছে কিছু পাতা খেয়েছিলাম আর বাদ বাকি সবই ফেলে দিয়েছিলাম। আমি ভাবছিলাম যে ওইখান থেকে আবার হবে, কিন্তু ওই সময় আর হয় নাই। পরে যে স্টোর কাছ থেকে আবার আয়না রোপণ করছি গাছটা। দেখেন কত সুন্দর হয়েছে গাছটা। একদম ছোট একটা পিচ্চি একটা ডাল নিয়ে আসছিল। তা তাকে অনেক দিন ধরে বলতেছিলাম যে তুমি একটা ডাল নিয়ে এসো, ডাল নিয়ে এসো, কিন্তু তার আর মনে থাকে না। স্কুলে আইসা বলে শুধু যে আসলে আমার মনে নাই স্যার। তো আমি তাকে হচ্ছে বলছি যে তুমি নিয়ে এসো, পরে সে একদিন নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তো এটা থেকে খাওয়া যাবে, অনেক কিছু খাওয়া যাবে। তো আপনাদের যাদের পুদিনা পাতা গাছ আছে সবাই কমেন্টে জানাবেন যে আপনাদের গাছের গ্রোথ কেমন বা।